বন্ধুরা, আজ আমরা দেখতে যাচ্ছি এমন এক সতীপীঠ যেখানে Raghu dakat নরবলি দিয়ে ডাকাতি করতে বার হতো। গা ছমছমে পরিবেশ, তারই মধ্যে রয়েছে পঞ্চমণ্ডির আসন, যেখানে অনেক মহাপুরুষ তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। এই মন্দিরের আশেপাশে কোনো বসতি নেই। সন্ধ্যা নামলেই এই মন্দিরের চারপাশে কেউ থাকেন না। গভীর রাত্রে মাই মন্দিরের চারপাশে ঘুরে বেড়ান। হ্যাঁ বন্ধুরা, এমনই এক সতীপীঠ দর্শন করাতে যাচ্ছি আপনাদের।
এই
ভিডিওটি থেকে আপনারা জানবেন এই মায়ের মন্দিরে কিভাবে যাবেন, যেতে ভাড়া কত, কিভাবে মন্দিরে মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল।
একান্ন
সতীপীঠের একটি অন্যতম জাগ্রত মা অট্টহাস মন্দির। এখানে মা সতীর উষ্ঠের নিচের অংশ পড়েছিল। মন্দিরে যাওয়ার সময় দেখতে পাবেন মন্দিরের কিছু আগে একটি মাঠ, যেটি গদ্দানমারির মাঠ নামে পরিচিত। শোনা যায় সেই সময় এই মাঠটি ছিল ঘন জঙ্গলে ঘেরা, আর এই মাঠেই থাকতো ডাকাত দল। তখন মায়ের কাছে আসতে হলে এই আদি দিগন্ত মাঠ পেরিয়ে যেতে হতো। অনেক মায়েরা তাদের সন্তানদের সাথে নিয়ে আসতেন। এই মাঠ পার হবার সময় ডাকাত দল মায়েদের কোল থেকে তাদের সন্তানদের ছিনিয়ে নিয়ে বলির জন্য কাপালিক বা তান্ত্রিকদের কাছে বিক্রি করে দিত। বলির সময় ওই শিশুর আত্মচিৎকার এবং তার সাথে কাপালিকদের উল্লসিত মা মা ধ্বনি মিলেমিশে একাকার হয়ে যেত। সত্যি ভাবা যায় না সেই সব দৃশ্য। এই মাঠেই অনেকের গদ্দান যেত বলে এই মাঠের নাম হয়েছে গদ্দানমারির মাঠ। গদ্দানমারির মাঠ পেরিয়ে টোটো আপনাকে একেবারেই মায়ের মন্দিরের সামনে দাঁড় করাবে। পাশেই দেখতে পাবেন ঈশানী নদী এখনো বয়ে চলেছে। মন্দিরের সামনেই দেখতে পাবেন দেবী সতীর দেহ কাঁধে নিয়ে একটি বিশাল আকৃতির বাবা মহাদেবের মূর্তি। সামনের গেট দিয়ে ভেতরে ঢুকে চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা আলো আঁধারি পথ দিয়ে একটু এগিয়ে দেখতে পাবেন আরেকটি সুন্দর শিবের মূর্তি। তারপরেই দেখতে পাবেন সুন্দর একটি নাট মন্দির। নাট মন্দিরের কারুকার্য সত্যি নাট মন্দিরের ওপরের কার্নিশের দিকে নজর করে দেখবেন সতীর দেহত্যাগের পর সেই দেহ নিয়ে শিবের তাণ্ডব নৃত্য এবং ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে যাওয়ার দৃশ্যগুলি কারুশিল্পের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
না দেখার মতো। নাট
নাট মন্দিরের সামনেই রয়েছে অট্টোহাস সতীপীঠের মূল মন্দির। বর্তমানে মন্দিরটির ওপরের চূড়া তৈরি করা হচ্ছে, তারই কাজ চলছে। প্রথমেই গিয়ে আমি মায়ের মন্দিরে লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের পূজা দিলাম। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আপনারা যদি মায়ের পূজা দিতে চান তবে মায়ের পূজার সামগ্রী সাথে করে নিয়ে আসবেন, কারণ এখানে তেমন কোনো দোকান নাই। তবে অন্য কোনো সতীপীঠের মতো এখানে নেই কোনো পাণ্ডাদের অত্যাচার। আপনি খুব সুন্দরভাবে মায়ের পূজা দিতে পারবেন। এখানকার ঠাকুরমশাই খুবই সুন্দরভাবে প্রত্যেকের নাম গোত্র ধরে ধরে পূজা করেন। সত্যি দেখবেন এখানে মায়ের কাছে এলে আপনি একটি আলাদা ঐশ্বরিক অস্তিত্ব অনুভব করতে পারবেন।
মা যে কৃপাময়ী, দয়াময়ী, তার একটি জলজান্ত প্রমাণ পেলাম আমি এই মায়ের কাছে। মায়ের পূজা দিয়ে আপনি মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করতে চাইলে মূল মন্দিরের পাশেই দেখতে পাবেন অন্নপ্রসাদের কুপন পাবার ঘর।
এসে
এখান থেকে আপনি কুপন সংগ্রহ করে নেবেন। কুপনের মূল্য পঞ্চাশ টাকা। প্রসাদ খাওয়ানোর সময় দুপুর একটা থেকে। প্রতি সতীপীঠই একটি করে ভৈরবের মূর্তি থাকেই, এখানেও তার ব্যতিক্রম নয়। কুপন ঘরের সামনেই আছে বাবা মহাদেবের একটি শিবলিঙ্গ। বাবা মহাদেবকে প্রণাম করে আমরা ঘুরে দেখতে বার হলাম সেই Raghu dakat এর কালীবাড়ি এবং পঞ্চমন্ডির দর্শন করে আমরা সামনে এগিয়ে গেলাম।
বাবা মহাদেবের
সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা একটি সরু রাস্তা। সত্যি এখনো দিনের বেলা যেতেই গা ছমছম করবে। একটু এগিয়ে দেখতে পাবেন পঞ্চমন্ডির আসন, চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা, তারই মাঝে রয়েছে এই পঞ্চমন্ডির আসন।
প্রতি
কৌশিকী অমাবস্যায় ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে অনেক সাধক এখনো এই স্থানে এসে সাধনা করেন। মন্দিরের প্রধান পুরোহিত জানালেন, পঞ্চমন্ডির আসনে যে পাঁচটি মরার মাথা বসানো হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আঠারো বছরের অপঘাতে মৃত্যু হয়েছে এমন একটি অবিবাহিত মেয়ের মাথা।
আর তন্ত্র
তন্ত্র সাধকের কাজ হলো এই আসনে বসে তন্ত্র সাধনার দ্বারা ওই কিশোরীর আত্মাকে জাগিয়ে তোলা।
নির্ঝুম
নিঝুম এই পরিবেশের পঞ্চমন্ডির আসনের একটু দূরেই রয়েছে Raghu dakat এর সেই রতন্তী কালী মন্দির। প্রতি বছর মাঘী অমাবস্যায় এই মায়ের বিশেষ পূজা হয়।
ঘড়িতে
বাজে এখন প্রায় একটা দশ মিনিট, তাই অন্নপ্রসাদ দেওয়ার সময় হয়ে এলো। অন্নপ্রসাদ দেওয়ার আগে মন্দির কমিটির লোকজন মাইকিং করে ভক্তদের অন্নপ্রসাদ গ্রহণ করতে চলে আসলাম অন্নপ্রসাদ গ্রহণ করতে।
বলবেন
এটি হলো অন্নপ্রসাদের খাওয়ার ঘর। খাওয়ার ঘরটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। শোনা গেল প্রতিদিন বিশেষ করে শীতের মরশুমে তিনশো থেকে চারশো ভক্ত অন্নপ্রসাদ গ্রহণ করেন। সবশেষে বলি, এই সতীপীঠে কিভাবে যাবেন? আপনি সর্বপ্রথম কাটোয়া চলে আসুন। কাটোয়া থেকে বোলপুরগামী বাসে করে আপনাকে নিরোল বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে টোটো বা অটো করে পৌঁছে যাবেন এই মায়ের মন্দিরে। কাটোয়া থেকে ডাইরেক্ট অট্টহাস মন্দির যাবার বাস সারাদিনে মাত্র দুটি রয়েছে।
video টি ভালো।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন নতুন স্থানের video তৈরি করতে উৎসাহ দেয়। জয় মা জগৎ জননী, তোমার আশীর্বাদে বিশ্ববাসীর সকলকে সুস্থ রেখো, ভালো রেখো মা। জয় মা কালী।